সিপিআইএমের চব্বিশ ঘন্টা ডাকা বন্ধের প্রভাব করিমপুরে। সারাদেশব্যাপী ট্রেড ইউনিয়ন ডাকা বন্ধ পালন হচ্ছে, তারই প্রতিচ্ছবি দেখতে পাওয়া গেল নদীয়ার করিমপুরে। আজ সকাল ছটা থেকে কর্মী সমর্থকরা প্রথমে করিমপুর বাস স্ট্যান্ডে এসে তারা জমায়েত হয়। তারপর তারা একটি মিছিল করে মিছিল করে তারা নতুন বাস স্ট্যান্ড থেকে থানার মোড় অব্দি যায়। তার মধ্যে করিমপুর সরকারি ও বেসরকারি অর্থ লগ্ন সংস্থা, সরকারি ও বেসরকারি স্কুল কলেজ ও অন্যান্য অফিস তারা বন্ধের জন্য তারা অফিস বন্ধ করে দেয় এবং এই বন্ধকে তারা প্রত্যক্ষভাবে সমর্থন করেন বলে সংবাদ মাধ্যমের সামনে জানান করিমপুর এক এরিয়া কমিটির সম্পাদক সন্দীপক ব্যানার্জি। তিনি কথা বললেন, পুলিশ প্রথমে তাদের বন্ধ বানচাল করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু দলীয় কর্মী সমর্থক ও সাধারণ মানুষের সহযোগিতায় বন্ধ পালন করা গেছে করিমপুরে। করিমপুর স্টেট ব্যাংকের সামনে ব্যাংক বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে ঝামেলা শুরু হয় বন্ধ কর্মীদের। পরবর্তীকালে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। ব্যাংক বন্ধ করে দিয়ে ব্যাংকের কর্মীরা চলে যায়। পরবর্তীকালে পুলিশও চলে আসে। এই বন্ধের মিছিল চলাকালীন কিছু কিছু খোলা দোকান তারা বন্ধ করে দেন বন্ধের কর্মী সমর্থকরা। বন্ধের মিছিল চলাকালীন করিমপুরে যানজটের সৃষ্টি হয়। করিমপুর থানার পুলিশ সেই যানজট নিয়ন্ত্রণ করে মানুষের চলাফেরার উপযোগী করে তোলে। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
আমাদের বলতে এটা হচ্ছে সারা দেশের যে ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন, তাদের ডাকা এই ধর্মঘট, শ্রমিক স্বার্থ বিরোধী, জনস্বার্থ বিরোধী যে কেন্দ্রীয় সরকার, তার নীতি, তার আইন, তার বিরুদ্ধে এই ধর্মঘটকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা সমর্থন করেছি। এবং এই ধর্মঘটকে আমাদের এলাকায় করিমপুরে সফল করার প্রশ্নে আপনারা দেখছেন আমাদের এত কর্মী সমর্থক নেতা নেত্রী তারা রাস্তায় নেমেছেন এবং আমরা আজকের এই ধর্মঘট আমরা সফল করেছি। আমরা হ্যাঁ বলুন,
সাধারণ মানুষ আপনাদের আহ, সাহায্য করেছে এই ধর্মঘটে?
সাধারণ মানুষ আমাদের সাহায্য করেছেন স্বতঃস্ফূর্তভাবে। কারণ হচ্ছে যে আমরা প্রথমেই যেটা দেখেছি যে আমরা এখানকার যে পরিবহন শ্রমিক, আমাদের যে বাস স্ট্যান্ড, তাদের কাছে আমরা এর আগেও আবেদন করেছি এবং আজকেও আমরা তাদের কাছে গিয়েছিলাম। আমরা আবেদন করেছিলাম যে আপনাদের স্বার্থেই এই ধর্মঘট, এবং তারা দেখলাম তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে সেটা স্বীকার করেছেন। এবং সবথেকে বড় কথা যে এই দাবি করার পরে, আমাদের আহ্বানের পরে করিমপুর বাস স্ট্যান্ড থেকে কোনো বেসরকারি বাস এবং সরকারি বাস একটাও কিন্তু তারা চালাননি। এদিক থেকে আমরা বলতে পারি যে আমাদের পরিবহন শ্রমিক এবং যারা সাথী আমাদের আছেন পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত, তারা এই বন্ধে সর্বাত্মক ভূমিকা পালন করেছে।
করিমপুরে প্রভাব পড়ছে
করিমপুরে যে সমস্ত ব্যাংক, বিমা, অন্যান্য বেসরকারি অর্থলগ্নি সংস্থা, প্রত্যেকটা অফিসে আমরা এর আগেও আবেদন করেছিলাম, আজকেও আমরা গিয়েছি, আমরা আবেদন করেছি এবং তারা প্রতিষ্ঠান বন্ধ করেছেন। ছোটোখাটো দোকানগুলো, খাবার দোকানগুলোকে আমরা ছাড় দিয়েছি, কারণ জীবন জীবিকার বিষয় আছে, মানুষের প্রয়োজনীয়তা আছে। করিমপুরের বুকে এই বন্ধ আজকের দিনে সর্বাত্মকভাবে সফল হয়েছে, এই কথাটা আমরা বলতে পারি।
পুলিশ প্রশাসনের দিক থেকে আপনাদের সাহায্য পেয়েছেন কিছু?
পুলিশ চেষ্টা করেছিল, পুলিশ চেষ্টা করেছিল হচ্ছে যে এই ধর্মঘটটাকে বানচাল করবার। কারণ আমরা প্রথমেই যখন বাসস্ট্যান্ডে যাই তখন পুলিশ আসে এবং তারা চেয়েছিল যে তারা প্রেশার ক্রিয়েট করে শ্রমিকদের ওপরে, এবং আমরা প্রতিবাদ করি আপনারা এটা করতে পারেন, আপনারা সহায়তা করতে পারেন, কিন্তু আপনি ভূমিকা নিতে পারেন না যে এই বন্ধটাকে ব্যর্থ করবার জন্য প্রত্যক্ষ ভূমিকা। এটা বলার পরে এবং আমাদের কমরেডদের মেজাজ দেখে পুলিশ শেষ পর্যন্ত পিছু হটে এবং বাধ্য হয় যে তারা যে ভূমিকা প্রথম দিকে নিয়েছিল সেখান থেকে সরে আসতে।
আপনার পরিচয়?
আমি সন্দীপক ব্যানার্জি, এই করিমপুর এক এরিয়া কমিটির সম্পাদক।